একজন মুসলমান হওয়ার জন্য এসেছে এই আজকে এই আল্লাহর এক বান্দা এসেছে মুসলমান হওয়ার জন্য হিন্দু থেকে মুসলমান হবে এই বসেন বসেন কালায়ে পড়ানোর পরে আমরা সভাপতি সাহেব আছে ওনার বক্তব্য মনা মোনাজাত করে বাড়ি যাব বসেন বসেন কত

সম্মানিত ভাইরা প্রশ্ন এসেছে সালাম আলাইকুম আশা করি ভালো আছেন বর্তমান সামাজিক সমস্যার ভেতরে একটা বড় সমস্যা পরকিয়া প্রেম বিশেষ করে মহিলারা বিশেষ করে মহিলারা ছোট ছোট বাচ্চা রেখে অন্যের সাথে চলে যাচ্ছে আহা এর ফলে মা থাকতেও শিশুরা মা হারাচ্ছে এটা যে কত বড় অন্যায় বিবাহে শরীয়তে এই বিবাহের বিধান কি কিসের বিবাহ ওর স্বামী তো এখনো ছেড়েই দেয়নি আপনি পালিয়ে গেলেন কোন কারণে আপনার কথায় পরকিয়া বন্ধ হবে কিনা জানি না তবে সমাজের সকল শ্রেণীর মানুষ সহ ওই নারী পুরুষ যাতে বুঝতে পারে তাদের কর্মের ফলাফল কি ফলাফল কি জান না কারণ বিয়ে তো না মানে স্বামী তো ছাড়েনি আপনি আন্দাজে চলে গেলেন আরেকজনের সাথে যতদিন থাকবেন জেনা হবে এ বিষয়ে সুস্পষ্ট আলোচনা করবেন যাতে কোন শিশু মা হারা ও মা থাকতে মা হারা না হয়ে দুনিয়া এতিমের মতো পালন না হয় আসলে এটা আগে থেকে দিদি আমি ওই আয়াত পড়তাম আজকে সময় নেই আমরা পোলের হাটে আকিস গ্রুপের মা ফিলে ওই আয়াতের উপরে কথা বলবো ইনশাল্লাহ আল্লাহ আমিন আমার লিখিত যে জেলখানার বই ছিল এ বামে গাড়িতে আছে বামে এই গাড়িতে নিয়ে যাবেন যাওয়ার

পরাম শোনার জন্য যারা এত পাগল এত আগ্রহ যাদের এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও সাব যদি দিয়েই থাকে দুই দিনের আলোচনায় বিশাল আয়োজনে সাবাদের রজায় বসিয়ে দাও তামাম দুনিয়ার মাঠে মিশে যারা ইমান নিয়ে ঘুমিয়ে গেলো আন এদেরকে ক্ষমা করে দাও আইলাদা আলা যারা শহীদ হয়েছে এখনো শহীদ হচ্ছে তামাম দুনিয়া এদেরকে সাহাতদের সর্বোচ্চ কাম দান রব্বুল আলামিন গত কয়েকদিন আগে আমার কুস্তি আকৃতি সন্তান আলেমে দে নন্দিত মফাসির মাওলানা এরমুল হাক샤ফি বিদায় নিয়েছে তার কবরটা জান্নাত বানিয়ে দাও আল্লাহ এই যশোর এলাকায় মাটির নেছে কত মানুষ গমি আছে হাজার হাজার মন মাটি দিয়ে বিশেষ করে সভাপতি সাহেবের মা আল্লাহ তার মা জান্নাত দিয়ে দাও সন্তান যখন হাত তুলেছে আমিন আমিন করছে অধ্যাপক জাহাঙ্গীর হোসেন আল্লাহ তার হাতের দিকে তাকিয়ে তার মা কে মাফ করে দাও তার বাবা দেখে আসলাম অসুস্থ আল্লাহ শেফায় কামেলা আজেলা নসিব করো তার স্ত্রীর সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আল্লাহ আল্লাহ তাআলা তার স্ত্রীর শুনলাম অসুস্থ শেফায় কামেলা আজেলা নসিব করে দাও তার সন্তান তুমি দিয়েছে একটা মেয়ে আল্লাহ মেয়েকে ফাতে জাহরার মতো বানিয়ে দাও এ ফিলে যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন মাহফুজ অ্যাডভোকেট গাজী এনামুল হক আমাদের মাথার তাজ আমাদের মরুব্বি আমাদের অভিভাবক অ্যাডভোকেট তাজউদ্দিন উদ্দিন সহ যত আলে মোলাম এখানে এসেছে সম্মানিত পরিচালক ভাই সহ আইনলা প্রত্যেকের মনের কামনা বাসনা পূরণ করে দাও

সাই সালামতে বিদেশের মাটিতে রাখো আল্লাহ হালাল রুজি দে বরকত দাও আমার মায়ের সন্তান মায়ের কোলে আবার ফিরিয়ে দাও জন্ম চোখে দেখতে মনে যায় দেশে কোরআন দিয়ে চলছে এটা দেখে মরার তৌফিক দাও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম মরণ দেই যেন বলতে পারি লা ইলাহা الا الله محمد رسول الله